আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমার এক জোড়া কোকাটেল পেয়ার আজকে ডিম পেরেছে। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমি কোকাটেলের বক্সে কাঠের গুঁড়া দিতেছি। আজকে আমার কোকাটেলটা ডিম পেরেছে মাশাআল্লাহ। মেলটা ভিতরে বসে আছে, ওরা ডিম পেয়ে খুব অ্যাগ্রেসিভ হয়ে বসে আছে, আমাকে ডিম ধরতে দিতেছে না। থাক, আমি ওকে বেশি ডিস্টার্ব করবো না। আপনারা সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ঠিকভাবে ডিম ফুটায়। আমি বাকি কয়টা ডিম পেরেছে আপনাদেরকে দেখাবো। এখন আমি বক্সের মুখটা আটকিয়ে দিতেছি। বাইরে ফিমেলটা বসে আছে, মেলটা বক্সের মধ্যে ডিম তা দিতেছে। এখন আর কিছুদিনের মধ্যে আর বাকি ডিমগুলো পারবে। এখন দেখার বিষয় হচ্ছে ওরা কয়টা ডিম পারে। নর্মালি কোকাটেল তিন থেকে চারটা ডিম পারে। আমার এই পেয়ারটা আগেও চারটা করে ডিম পেরেছে। এখন দেখি কয়টা পারে। ফিমেলটাও চলে গেছে বক্সের মধ্যে। মাশাআল্লাহ, উপরের পেয়ারটাও কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আপনাদেরকে আমি দেখাবো ওরা কয়টা ডিম দিয়েছে। কোকাটেল বা যে কোনো পাখির শীতকালেই ব্রিডিং সিজন, ওরা শীতকালে বেশি ডিম বাচ্চা করে। এমনিতে নর্মালি শীতকালে বাচ্চা করলেও ওদের রোগবালাই শীতকালে বেশি হয়, সেজন্য পাখিকে বেশি বেশি যত্ন নিতে হয়, পাখিকে পুষ্টিকর খাবার দিতে হয়। সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।